ॐ অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলম শুজ্ঞম অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার, অমৃতকল্পে স্বাগত। আজকের আলোচ্য বিষয় জামনগরে সেবাব্রতের সূচনা। পোরবন্দরে স্বামীজির সাথে ছাড়াছাড়ি হবার পর অখণ্ডানন্দজি কাঠিয়াওয়ার রে কয়েকদিন কাটিয়ে জিতপুর, গোন্ডল আর রাজকোট হয়ে তিনি জামনগরের অভিমুখে যাত্রা করেন। 1892 খ্রিস্টাব্দের জুন মাস, ভীষণ ঝড় শিলাবৃষ্টির মধ্যে তিনি জামনগরে পৌঁছে কবিরাজ মণিশঙ্কর বিঠ্ঠলজির ধন্বন্তরী ধামে উঠলেন। তখন সেখানে চাতুর্মাস্য যোগ চলছিল। অখণ্ডানন্দজি সেইখানেই বর্ষার এই 4 মাস অতিবাহিত করবেন স্থির করলেন। ইতিমধ্যে তার বহুদিনের ইচ্ছা চরক সুশ্রুত সংহিতা পড়বার। জামনগরে সেই সুযোগ উপস্থিত হওয়াতে তিনি চরক সুশ্রুত সংহিতা পড়তে আরম্ভ করলেন। উপযুক্ত টীকার অভাবে শব্দার্থ চন্দ্রিকা কোষ অবলম্বনেই তা পড়তে হতো। ধন্বন্তরী ধামের কাছাকাছি একটা বৈদিক চতুষ্পাঠী ছিল। দরিদ্র ব্রাহ্মণ বালকগণ মুষ্টিভিক্ষার অন্ন নিজেরা রেঁধে একবেলা খেয়ে বেদের হস্তপাঠ ও স্বরপাঠ মাত্র শিখত। শিক্ষকগণেরও বেদের অর্থবোধ ছিল না। বেদ পাঠ শ্রবণে Swami Akhandananda র মনে কিরূপ আনন্দ হতো তা তার স্মৃতিকথায় এভাবে ব্যক্ত হয়েছে। তিনি লিখছেন, শুক্ল যজুর্বেদের শিক্ষক উদাত্ত অনুদাত্ত স্বরিত সুরে হাত নাড়িয়া ছাত্রগণ সহ শার্দূল রূতপম ধ্বনিতে বেদ পাঠ করিতে লাগিলেন। তখন আমি পুলকিত শরীরে যে অনুভূত অননুভূত আনন্দ উপভোগ করেছিলাম তা ভাষায় প্রকাশ করবার নয়। প্রত্যেক বৈদিক শিক্ষকের কাছে বসে আমি চার বেদের পাঠ শুনতাম। বিদ্যার্থীদের আহারের কষ্ট দেখে কাশীর প্রমোদদাস বাবুকে অখণ্ডানন্দজি পত্র লিখলেন। যথাসময়ে তার প্রেরিত সাহায্য পেয়ে তিনি এক অন্নসত্র খুলিয়ে দিলেন। এখান থেকে প্রত্যহ দরিদ্র ছাত্রগণকে প্রয়োজন মতো গমের আটা, ডাল আর ঘি বিতরণ করা হতো। শুক্ল যজুর্বেদের ছাত্র হয়ে Akhandananda হস্তপাঠ ও স্বরপাঠ শিখতে লাগলেন, কিন্তু বেদের অর্থজ্ঞ পণ্ডিতের অভাব দেখে মনে বড় আঘাত পেলেন। জনৈক বেদজ্ঞ দ্রাবিড় ব্রাহ্মণ এখানেই চাতুর্মাস্য যাপন করছিলেন। তিনি সকাল হতেই অনেক বেলা পর্যন্ত পূজা পাঠে নিযুক্ত থাকতেন। আহারাদির পর অখণ্ডানন্দজির সাথে তার শাস্ত্রীয় আলাপ হতো। উক্ত ব্রাহ্মণ তার চণ্ডীপাঠ শুনে মুগ্ধ হন ও বলেন, আমরা যেমন বেদ পাঠে দক্ষ, চণ্ডীপাঠে বাঙালিদের তেমনই খ্যাতি আছে। বিকালের দিকে অখণ্ডানন্দজি প্রায়ই এক ব্রহ্মচারীর আশ্রমে বেড়াতে যেতেন। ব্রহ্মচারী জামনগরের রাজা জাম বিভার খুব প্রিয় ছিলেন। রাজ সরকার হতে তাকে দেবোত্তর ভূসম্পত্তিও দেওয়া ছিল। ব্রহ্মচারীর বয়স হয়েছিল, কিন্তু তার কোনো শিষ্য ছিল না। তার গতিনাসীন হতে অনুরোধ করলে অখণ্ডানন্দজি বলেন, জলত চলতা ভালা, সাধুত রমতা ভালা। আমি পরিব্রাজক, মহান্ত হতে পারবো না।
জামনগরেই অখণ্ডানন্দজি টোকরা স্বামী নামে এক দক্ষিণী পরমহংসদেবের কথা শুনলেন এবং তার ছবিও দেখলেন। টোকরা স্বামী কয়েক বছর পূর্বে এখানে ছিলেন। অদ্বৈতবাদী হওয়া সত্ত্বেও সারাদিন পূজা অনুষ্ঠানে তিনি ব্যাপৃত থাকতেন। কেউ তার এর কারণ জিজ্ঞেস করলে তিনি বলতেন, বিশ্বেশ্বরে চ স্বধিয়া গলিতে বিভেদে ভাবেন ভক্তি সহিতেন সমর্চনার্হ প্রাণেশ্বরে তু চতুর্য়া মিলিত বিচিত্তে বস্ত্রাঞ্চলের্বতপি নিরীক্ষণীয়। এই শ্লোকটা অখণ্ডানন্দজির মনে গভীর প্রভাব বিস্তার করে। পরে তিনি এটা স্বামী বিবেকানন্দকেও শুনিয়েছিলেন। স্বামীজি এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব মাধুর্যে মুগ্ধ হন। শ্লোকটার অর্থ এরকম: জ্ঞানীরা পরমাত্মা জীবাত্মা ভেদ বুদ্ধি দূর হলেও এই পরমাত্মা পূজারই যোগ্য হইয়া থাকে। যেমন স্বামী স্ত্রীর নিবিড় ঘনিষ্ঠতা সত্ত্বেও চিত্তে মিলিত হলেও মাঝে মাঝে ঘোমটার ব্যবধান হতে স্ত্রী স্বামীকে দেখে থাকে। জামনগরে জৈন ভাব খুব প্রবল। হিন্দু দেবদেবীর মন্দিরও যথেষ্ট। তার মধ্যেই বীরভজন শিব, বেচরবাই দেবী ও কল্যাণজি বিষ্ণু বিগ্রহ প্রধান। প্রাতঃকালে কল্যাণজির মন্দিরে ভিড়, সন্ধ্যায় শিব মন্দিরে যাত্রীদের সমাগম, আর সন্ধ্যাকালে দেবীর মন্দিরে শত শত ভক্ত কণ্ঠোত্থিত প্রার্থনা সুর অখণ্ডানন্দজির হৃদয়তন্ত্রী গভীরভাবে স্পর্শ করত। একটা গানের একটা ছত্র তার মনকে মাতৃমুখী করে তুলতে যথেষ্ট ছিল। এই ছত্রটি এরকম: বেচর বৈরে হো জবনতে বছু তোমার। অর্থাৎ হে বহুচরা মা, আমি যেমনই হই না কেন আমি তোমারই।
কাথিয়াবাড় অঞ্চলের অধিবাসীরা অত্যধিক ঘৃত সংযুক্ত খাদ্য সামগ্রী ভোজনে তারা অভ্যস্ত। সাবধানে অল্প অল্প এইসব আহার করা সত্ত্বেও অখণ্ডানন্দজি অসুস্থ হয়ে পড়লেন। কবিরাজ মণিশঙ্করজি তার জন্য এক মাস শুশ্রূষোক্ত রসায়ন সেবনের ব্যবস্থা করেন। এইরূপ চিকিৎসায় প্রতিদিন সকালে অখণ্ডানন্দজিকে গুলঞ্চের কাথ্যের সাথে যষ্টি মধু আর বিড়ঙ্গতুণ্ডল চূর্ণ খেতে হয়। পরে শ্যামলক মৃদুজুগুষ্য নিংড়ে ঘিয়ে মিশিয়ে লাল চালের ভাতের সাথে দিনান্তে একবার আহার করতে হতো। লবণ খাওয়া চলত না। এরকম প্রায় এক মাস চলেছিল। মণিশঙ্করজির জ্যেষ্ঠ ভ্রাতা বিখ্যাত বৈদ্য ঝেন্ডুভাট বিঠ্ঠলজি এই সময় চিকিৎসা ব্যাপারে বাইরে গিয়েছিলেন। ফিরে আসার পর সব দেখে শুনে আরো এক মাস এরকম ঔষধপত্র চালু রাখার কথা বললেন। মণিশঙ্করজির ধন্বন্তরী ধামে চরক সুশ্রুত পড়া শেষ হলে অখণ্ডানন্দজি বাগভট্ট ও ভাবপ্রকাশ কিছু কিছু পড়েন। এই বাড়িতেই থাকাকালীন স্থানীয় শঙ্করজি শেঠ তার সাথে তার পরিচয় হয়। রোগ ভোগের পর দুর্বল দেখে শেঠজি যত্ন করে তাকে তার নিজের ভবনে নিয়ে যান। এখানে মধ্যাহ্নে দুধ ভাত আর রাত্রে শুধু দুধ খাইয়ে অখণ্ডানন্দজির আরও 4 মাস কেটে যায়। যে গাভীর দুধ অখণ্ডানন্দজিকে দেওয়া হতো সে গাভীটিকে বাড়িতে বেঁধে রাখা হতো, যাতে সে পথে ঘাটে ময়লা না খেতে পারে। শঙ্করজি শেঠ বেশ গৌরবর্ণ, দীর্ঘকায় পুরুষ এবং শুদ্ধাচারী গৃহস্থ ছিলেন।
দুঃখের বিষয়, তিনি বিপত্নিক ও পুত্রহীন। ভ্রাতুষ্পুত্ররাই তাঁর বিপুল সম্পত্তির উত্তরাধিকারী। কিছুদিন এই বাড়িতে থেকে অখণ্ডানন্দজি লক্ষ্য করলেন, শেঠজির বৃদ্ধা মাতার কেউ যত্ন নেয় না। অন্য সকলের চাকর চাকরানি আছে, কিন্তু ওই বৃদ্ধাকে নিজের কাপড় নিজেকেই কাচতে হয়। বৃদ্ধা একদিন স্নানের পর পড়েও যান। সেদিন অখণ্ডানন্দজি শেঠজিকে বললেন, দেখুন, আপনার এত সম্পত্তি, এত লোকজন, অথচ বৃদ্ধা মাতার এরূপ অবস্থা কেন? আমাদের দেশে এরূপ হয় না। এটা শুনে শেঠজি বলেন, আমাদের দেশে বিয়ের পর কেউ মায়ের খবর নেয় না, এ অতি হীন প্রথা। এরকম করতে হবে বলুন? তখন অখণ্ডানন্দজি তাকে বললেন, মাকে রোজ প্রণাম করে জিজ্ঞেস করবেন তার কি বাসনা। অতঃপর শেঠজি প্রতিদিন একটি সিকি দিয়ে মাকে প্রণাম করতেন আর তার যত্ন নিতেন। এতে বৃদ্ধা সন্ন্যাসীকে ধন্যবাদ দিতেন, কিন্তু পরিবারস্থ অপর সকলে এই ব্যাপারে তার উপর বিরূপ হয়ে গেল। শেঠজি খুব নিষ্ঠাবান ছিলেন। প্রাতঃ স্নান, পূজা পাঠ, জপ, মন্দিরে দেবদর্শন, অতিথি সৎকার প্রভৃতি তার নিত্যকর্ম ছিল। বাড়িতে সদাব্রত ও মুষ্টিভিক্ষার ব্যবস্থাও ছিল। তাছাড়াও অনেকগুলি ব্রাহ্মণ সাধু সন্ন্যাসী কখনো কখনো তার সাথে ভোজন করত। শেঠজির বাড়িতে অখণ্ডানন্দজি রাত্রি প্রায় 2টা পর্যন্ত পড়াশোনা করতেন। অনেক সময় শেঠজি এসে জোর করে পড়া বন্ধ করে দিতেন। দিনে দিনে শেঠজি তার প্রতি অনুরক্ত হয়ে পড়ছিলেন। বিকেলে জুড়ি গাড়িতে তাকে নিয়ে বেড়াতে যাইতেন। এজন্য তার ভ্রাতুষ্পুত্রগণ ক্রমশই অসন্তুষ্ট হচ্ছিল।
এই সময় একদিন শেঠজির অনুপস্থিতি গেল। জনৈক ভৃত্য এক সাধু অতিথিকে বলে, একজন সাধু খায়, তুমি যাও। শুনে অখণ্ডানন্দজি আজ এখানে খাবো না বলে বাইরে চলে যান। ফিরে এসে সেই সাধুটিকে শেঠজির সাথে আহারে রত দেখে তার আনন্দ হলো। পরে শেঠজি সব কথা শুনে ভৃত্যকে ডেকে বললেন, ঈশ্বরের কৃপায় আমার অভাব নেই, 40 জন সাধু এলেও ফিরিও না। স্বামী অখণ্ডানন্দজিকে প্রত্যহ ভজন শোনাবার জন্য শেঠজি বিখ্যাত গায়ক শ্রী মূলজিকে নিযুক্ত করলেন। স্বামীজি অবশ্য এর সঙ্গীত শুনে মুগ্ধ হন। এই ব্যাপারে বাড়ির লোকদের ক্রোধ আর বিরক্তি চরমে উঠল। তার উপর শেঠজির মায়া বাড়ছে, আত্মীয়রা বিরূপ। এইসব ভেবে অখণ্ডানন্দজি একদিন বিদায় চাইলেন। তাতে শেঠজি কেঁদে পায়ে ধরে বলতে লাগলেন, আমি আপনাদের মঠের কর্তা স্বামী ব্রহ্মানন্দজিকে লিখে আপনার এখানে থাকার অনুমতি আনাব। রামকৃষ্ণের একটি মন্দির প্রতিষ্ঠা করে এখানে তার পূজার ব্যবস্থা করে দেব। এই প্রস্তাবে স্বামী অখণ্ডানন্দজি ভীত ভীত হইলেন। বুঝি বা এক সংসার ছেড়ে আর এক সংসারে আবদ্ধ হচ্ছি। তাই কাউকে কিছু না বলে রাতারাতি পালাবার সংকল্প করলেন। কিন্তু যাত্রাকালে দেখলেন শেঠজি জ্বরে কাতরোক্তি করছেন। সন্ন্যাসীর মন দ্রবীভূত হল। শেঠজির সেবার জন্য রয়ে গেলেন। আজ এ পর্যন্ত, পরবর্তী অংশ আগামী পর্বে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।